আসসালামু আলাইকুম, শিপজোনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। Ship Zones lifestyle together. শিপজোনের কালেকশনে অনেকগুলি আনকমন আনকমন জাহাজের মালামাল অ্যাভেলেবল আছে, আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব। চলুন দেখিয়ে নিই। এটা হচ্ছে আপনার স্টিলের শীট, স্টেনলেস স্টিল বডি। এটার মধ্যে আছে 100 ফিট, 100 ফিট শীট আছে। শীটগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো অনেক জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। এগুলো যেহেতু ইনটেক নতুন, শুধুমাত্র ভিডিও করার জন্য এই প্যাকেটটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর জিনিসটা আপনার নতুন প্যাকেট করা, এখানে 100 ফিট লেখা আছে। আর এটা ম্যানুফ্যাকচার ব্র্যান্ড হচ্ছে, এখানে ক্লিয়ার করে লেখা আছে ম্যানুফ্যাকচার ইন ইংল্যান্ড। আর এই শীটগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাসা বাড়িতে এবং ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে ইউজ করতে পারবেন। এখানে লেখা আছে, আপনারা ট্রান্সলেশন করে পড়ে নেবেন। এই যে স্টেনলেস স্টিল শিটগুলো ওয়ার্কশপ থেকে শুরু করে যে কোনো জিনিস বাঁধার কাজে আপনারা আপনাদের প্রয়োজন মতো কাজে ব্যবহার করতে পারবেন। যাদের এই স্টেনলেস স্টিল শিটটা প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে 800 টাকায় কিনতে পারবেন। আমাদের কালেকশনে অনেকগুলি ইন্দুর কল আছে। এগুলো হচ্ছে মেটাল বডি ইন্দুর কল। এগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। এটার স্প্রিং গুলো অনেক হেভি, অনেক হেভি। এগুলো প্রায় 30-35 পিসের মতো আছে। যাদের লাগবে পার পিস 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে স্পঞ্জ অথবা থালা বাসন ওয়াশ করার জালি। ফ্ল্যাশ লাইট দিয়ে একটু ভালোভাবে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে স্পঞ্জ থালা বাসন ধোয়া ওয়াশ করার জালি, এখানেও আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছে 20 টাকা করে কিনতে পারবেন। এগুলো ছোট ছোট করে কাটা অবস্থায় আছে। এগুলো পিস 20 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার থালা বাসন অথবা কোনো জিনিস পরিষ্কার করতে ব্যবহার করতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, যাদের লাগবে পার পিস 20 টাকা। এগুলো কষকষা জিনিসপত্র ওয়াশ করতে এই জালিগুলো ইউজ করা হয়। পার পিস 20 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটাও সেম, এটা হচ্ছে খয়েরি কালারের স্পঞ্জ ফোম জালি। এগুলো পার পিস 20 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো কষকষে দাঁড়ালো, আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো। পিস 20 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সাঁকড়ু খেলার গুটি। এগুলো আমাদের স্টকে প্রায় হাজার খানেকের মতো আছে। আর এগুলো পার পিস আপনারা আমাদের কাছে 5 টাকা করে কিনতে পারবেন। এগুলো সাঁকড়ু খেলার গুটি। আর এগুলো কোয়ালিটি অথবা এগুলো ডালাই ফাইবারের বডির গুটিগুলো অনেক হেভি, অনেকগুলো আছে। পার পিস আপনার আমাদের কাছে অনলি 5 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার কাঠের বোতলের ডাকনা খোলার হুক অথবা লক বলা হয়। এই আপনার বোতলের ডাকনা কক জাতীয় জিনিস খোলার জন্য এই ফিনগুলো ইউজ করা হয়। এই ফিনগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 20 টাকা করে কিনতে পারবেন। এই ফিনগুলো অনলি 20 টাকা করে। এখানে লেখা আছে কোয়ালিটি ওয়াইন, ওয়াইনের জাহাজের ওয়াইনের বোতল অথবা ডাকনা খোলার জন্য এই লকগুলো ইউজ করে কেরিন ব্র্যান্ডের। আর পিস 20 টাকা করে এগুলো কিনতে পারবেন। এগুলো আছে 30 পিসের মতো। এগুলো হচ্ছে মেড ইন চাইনা চপস্টিক, এখানে লেখা আছে চপস্টিক। এগুলো অনেকগুলি আছে। এগুলো প্যাকেট 100 টাকা করে কিনতে পারবেন। চপস্টিক প্যাকেট যাদের লাগবে প্যাকেট পার প্যাকেট আপনারা আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। এখানে অনেক কিছু লেখা আছে। এগুলো made in China, made in China chopstick per packet 100 টাকা করে কিনতে পারবেন। যাদের রেস্টুরেন্ট আছে আপনারা এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে সচল এসির রিমোট। একটা ব্র্যান্ড হচ্ছে কেরিয়ার, একটা হচ্ছে জিওন ইয়ার। এগুলো 2 পিস 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এসি রিমোট দুইটাই কোয়ালিটি খুবই ভালো এবং ভালো অবস্থা আছে। 2 পিস রিমোট আমাদের কাছে 500 টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে দরজার লক অথবা তালা বলতে পারেন। এখানে লেখা আছে made in Finland, made in Finland, made in Finland, চাবিসহ আছে। এগুলো হচ্ছে পিতলের, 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 পিতলের। এগুলো পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। এখানে আছে সেম, এটা আবার লোহার, এটা 100 টাকা দিয়ে কিনতে পারবেন। এটাও পিতলের, এটা আপনারা 200 টাকা করে কিনতে পারবেন। এগুলো কোয়ালিটি ভালো এবং সার্ভিসও আছে। যাদের প্রয়োজন, এগুলো অনলি 3 পিস আছে, ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে দেখতে পারেন। এগুলো হচ্ছে গাছের বডির টেম্পারেচার মিটার, থার্মোমিটার বলতে পারেন। ইউজ হয়নি, ফ্রেশ আছে এখনো। কেরিওক, এটা জাপানি, গাছের বডির জাপানি টেম্পারেচার অথবা থার্মোমিটার, জাপানি ভাষায় লেখা আছে। এগুলো পিস আপনার আমাদের কাছ থেকে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। পিস 300 টাকা থার্মোমিটার।
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামাল কিনতে। এগুলো সেম সাকোডো খেলার গুটি, এগুলো আমাদের স্টকে প্রায় 70-80 পিসের মতো আছে। পার পিস গুটি আপনারা আমাদের কাছ থেকে 20 টাকা করে কিনতে পারবেন। গাছের সাগরো খেলার গুটিগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 20 টাকা করে কিনতে পারবেন। এগুলো প্রায় 70-80 পিসের মতো আছে। আমরা অনলি এক পিস দুই পিস করে মালামাল ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, যাদের মালামাল প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারে। 10 ইঞ্চি সাইজের কিছু কার্টিজ ফিল্টার আছে। এই কার্টিজ ফিল্টার গুলো হচ্ছে পিপি 5 মাইক্রন সাইজের কার্টিজ ফিল্টার আছে। এগুলো পার পিস আপনারা আমাদের কাছে অনলি 50 টাকা করে কিনতে হবে। এই কার্টিজ ফিল্টার গুলো পার পিস 50 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। এগুলো হচ্ছে কার্বন ফিল্টার। কার্বন ফিল্টারের মুখটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কার্বন ফিল্টার 101, ইনটেক, নতুন, ইউজ হয়নি। এটার মুখটা অন্যরকম। যাদের কাছে মেমব্রেন অথবা পানি পিউরিফায়ার মেশিন আছে, আপনারা এই ধরনের কার্বন ফিল্টার গুলো ইউজ করতে পারবেন। এটা সাইজ হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি সাইজের কার্বন ফিল্টার, পিস আপনার 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো পার পিস 300 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে হবে। এগুলো 10 ইঞ্চি সাইজের carbon filter, post carbon filter, এখানে ক্লিয়ার করে লেখা আছে মাজুমা ব্র্যান্ডের। এটাও, এগুলো হচ্ছে আপনার অ্যাক্টিভেটেড কার্বন ফিল্টার সেম। এগুলো পার পিস আপনারা আমাদের কাছে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। কার্বন ফিল্টার গুলো কোয়ালিটি খুবই ভালো। এগুলো আমাদের কাছে আপনারা অনলি 200 টাকা করে নিতে পারবেন। যারা বেশি পরিমাণ নেবেন অনলি 200 টাকা করে কার্বন ফিল্টার গুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এটা হচ্ছে মেমব্রেন অথবা পানি পিউরিফায়ার মেশিনের রিজার্ভ ট্যাঙ্ক। এটা পানি পিউরিফায়ার মেশিনের reserve tank, water store tank বলতে পারেন। এটা মডেল নাম্বার এখানে লেখা আছে। আর এই ট্যাঙ্কটা আপনারা আমাদের কাছ থেকে অনলি 800 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার নাইলন বডি, খুবই ভালো কন্ডিশন। আর এটা এখনো ইউজ হয়নি। এটাতে আপনার নিপল অথবা নজল দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। আর কোয়ালিটি ভালো আছে। এই নাইলনের রিজার্ভ ট্যাঙ্কটা আপনারা আমাদের কাছে অনলি 800 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে সেফটি ব্যাগ, আপনার টুলসের মালামাল, পার্সের মালামাল এটার মধ্যে রাখতে পারবেন। আর এই ব্যাগটা অনলি আপনারা আমাদের কাছে 100 টাকা কিনতে পারবেন। এটা আপনার টুলসের মালামাল ক্যারি করতে পারবেন। এই অনেক হেভি আর ওয়াটার প্রুফ ব্যাগটা।
এগুলো হচ্ছে গাড়ির পার্টসের মালামাল অথবা বড় বড় গাইডের মালামাল। এগুলো হচ্ছে আপনার রাবার টাইপের দড়ি টেনে এগুলো দিয়ে আপনার ফিট করে। এখানে ছোট থেকে বড় বিভিন্ন সাইজের দড়ি এখানে আছে। যাদের ছোট লাগবে ছোট নিতে পারবেন, যাদের বড় মাপের দড়ি লাগবে আপনার বড় সাইজের নিতে পারবেন। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের ফোক সহ দড়ি আছে। আর যাদের লাগবে এগুলা একটা হিসাব করে আপনাদের রেট মতো দরদাম করে নিতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এগুলো আপনার গাড়ির পিছনে অথবা ভ্যানের পিছনে মালামাল প্যাকেট করার জন্য অথবা শক্ত করে বাঁধার জন্য এই দড়িগুলো ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। যাদের লাগবে দেখতে পারবেন। আমাদের কাছে অনেকগুলি ফিল্টার মাস্ক আছে, আপনাদেরকে একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিব। যাদের ফিল্টার মাস্ক প্রয়োজন আপনারা দেখে নিতে পারবেন। এটার ব্র্যান্ড হচ্ছে 3M ব্র্যান্ডের, আর এটা এখানে লেখা আছে 3M brand filter mask. এখানে আপনারা ফিল্টার লাগাইতে পারবেন। আর এটার কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিই ভালোভাবে, খুবই সুন্দর প্যাকেজ সহ আছে। আর এটার মেড লেখা আছে এখানে, স্পষ্ট করে লেখা আছে Brazil, 3M do Brazil LT limited. 3M brand খুব ভালো ব্র্যান্ডের। এই মাস্কগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 200 টাকা করে কিনতে পারবেন। 3M ব্র্যান্ডের মাস্ক পার পিস 200 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে অনেকগুলি মাস্কের ফিল্টার আছে, অনেকগুলি ফিল্টার আছে। এই ফিল্টার গুলো পার পিস অনলি 50 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে মাস্কের ফিল্টার। মাস্কের ফিল্টার গুলো পার পিস 50 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের তথ্য অথবা ছবি টবি প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটাও সেম, এগুলো হচ্ছে আপনার 3M ব্র্যান্ডের ফিল্টার, মাস্ক এবং ফিল্টার। এটাতে আবার স্পেয়ার একটা ফিল্টার দেওয়া আছে, এখানে লেখা আছে 3M। 3M brand মূলত USA, UK হয়ে থাকে। আর এই ফিল্টার গুলো কোয়ালিটি অনেক হেভি, অনেক ভালো মানের ফিল্টার। এগুলো এই ধরনের ফিল্টার গুলো আপনারা আমাদের কাছ থেকে 500 টাকা করে কিনতে পারবেন, সাথে একটা স্পেয়ার ফিল্টার ফ্রি। এই 3M ব্র্যান্ডের মাস্কের সাথে দুইটা স্পেয়ার ফিল্টার অ্যাভেলেবেল আছে, দেওয়া আছে। আর একটা স্পেয়ার, আরেকটা স্পেয়ার পেয়ে যাবেন। এই মাস্কটা এবং ফিল্টার পিস 500 টাকা করে আমরা আমাদের কাছ থেকে কিনতে পারবো। এটা হচ্ছে সিঙ্গেল মাস্ক এবং সিঙ্গেল ফিল্টার অনলি, এবং হেভি ডিউটি কাজে এগুলো ইউজ করতে পারবেন। যারা ট্রেনে এবং কেমিক্যালে কাজ করেন আপনারা এই ফিল্টার এবং মাস্ক গুলো ইউজ করতে পারেন। এগুলো অনলি 300 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই যেন ছবি নিতে পারেন ভালোভাবে। এগুলো অনলি পিস 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনারা ডেঞ্জার বিপজ্জনক কাজে এগুলো ইউজ করতে পারবেন।
এগুলো হচ্ছে একটু বড় সাইজের হেভি ডিউটি কাজে ইউজ করার মতো ফিল্টার। এটা আপনার মেড হচ্ছে সুইডেন, এখানে ক্লিয়ার করে লেখা আছে মেড হচ্ছে সুইডেন, স্পষ্ট করে লেখা আছে। এই জায়গায় দেখলে বুঝতে পারবেন এখানে লেখা আছে মেড সুইডেন। এই ফিল্টার গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো যারা ডাইভিং অথবা সরি ডাইভিং না, এগুলো হচ্ছে আপনার যারা গ্যাস জাতীয় জায়গায় কাজ করে এবং বিষাক্ত জায়গায় কেমিক্যাল কাজ করেন, আপনারা এই ধরনের হেভি ডিউটি ফিল্টার গুলো ইউজ করতে পারবেন। এগুলো পার পিস 100 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। অনেকগুলি আছে, যা যা লাগবে দেখে শুনে নিতে পারবেন। এগুলো সেম ইন্ডাস্ট্রিয়াল সেফটি ইকুইপমেন্ট। এগুলো ফিল্টার, ছোট ছোট ফিল্টার, পার পিস আপনারা আমাদের কাছে অক্সিজেন ফিল্টার বলতে পারেন, পার পিস 50 টাকা করে কিনতে হবে। এগুলো এক বক্সে অনেকগুলো থাকে, একটা বক্স আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলো কোয়ালিটি কিরকম হবে। এগুলো হচ্ছে এই ধরনের ফিল্টার, এগুলো অক্সিজেন ফিল্টার বলতে পারেন। এগুলো পার পিস, এরকম পার পিস না আমাদের কাছে অনলি 50 টাকা করে কিনতে পারবেন। 3M এর স্পেয়ার কিছু ফিল্টার এখানে আছে। এই ফিল্টার গুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 50 টাকা করে, সরি 50 না 100 টাকা করে কিনতে পারবেন। এগুলো আপনার Brazilian made single filter spare piece 100 টাকা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ব্র্যান্ড হচ্ছে MSA filter. এই ফিল্টার গুলো এসপিআর, এখানে লক করা, ফুড নাম্বার মডেল নাম্বার দেওয়া আছে এখানে। MSA মূলত আমেরিকান হয়ে থাকে, MS ব্র্যান্ডটা মূলত আমেরিকান। এই জাহাজের মালামালগুলো খুবই ভালো এবং কন্ডিশন খুবই ভালো ভালো, ফ্রেশ ফ্রেশ মালামাল অ্যাভেলেবেল আছে। আর এই ধরনের ফিল্টার গুলো পার পিস 300 টাকা করে কিনতে পারবেন MSA। এগুলো ডুবরি মাস্ক ফিল্টার পার পিস 300 টাকা। এগুলো সেম ছোট ছোট ফিল্টার, এই ফিল্টার গুলো আপনারা অনলি 50 টাকা, 50 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, অনলি 50 টাকা ফিল্টার। এখানে আরো কিছু সিঙ্গেল সিঙ্গেল মাস্কের ফিল্টার আছে। এই মাস্ক এবং ফিল্টার গুলো আপনারা আমাদের কাছ থেকে অনলি 150 টাকা করে কিনতে পারবেন। যারা ক্লিনিং কাজ করেন, ওয়ার্কশপে হেভি হেভি কাজ করেন, তাদের জন্য এগুলো পিস 150 করে কিনতে হবে। এগুলো হচ্ছে গ্যাস মাস্কের ফিল্টার, প্রো 2000 মডেলের। এই গ্যাস মাস্ক ফিল্টার গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে অনলি 200 টাকা করে কিনতে হবে। এগুলো অল্প কিছু মালামাল আছে স্কুটি ব্র্যান্ডের। ফিল্টার গুলোর মডেল নাম্বার এখানে দেওয়া আছে, যাদের লাগবে অনলি 200 টাকা করে কিনতে পারেন। যারা জাহাজের ডেকে কাজ করেন, হাঁটু বসিয়ে আপনার হাঁটু দাগ হয়ে যায়, আপনারা এই সেফটি নি গার্ড গুলো ইউজ করতে পারেন। এই নি গার্ড গুলো অনলি পার পিস আপনারা আমাদের কাছে 300 টাকা করে কিনতে পারবেন। এগুলো হাঁটুতে লেগে ইউজ করে, হাঁটুতে বেঁধে ইউজ করে, এখানে বক্রম আর বেল্ট দেওয়া আছে।
নি গার্ড এবং সেফটির জন্য এগুলো হাঁটাতে ইউজ করে। এই বেল্টগুলো আপনারা আমাদের কাছে অনলি 300 টাকা করে কিনতে পারবেন। যারা সাইকেলিং করেন তারাও ইউজ করতে পারেন। এগুলো অনলি পার পিস 300 টাকা। এগুলো হচ্ছে রাবারের সেফটি ইকুইপমেন্ট। এগুলোর উপরে আপনার গ্যাস সিলিন্ডার ফুলের দাগ না হওয়ার জন্য অথবা জোর আওয়াজ না হওয়ার জন্য এগুলো ইউজ করা হয়। নিচে মাটির নিচে এরকম এই বস্তা থাকে, এটার উপরে যে কোনো জিনিস রাখার কাজে এই ধরনের রাবারগুলো ইউজ করা হয়। এগুলো 20-30 পিসের মতো আছে। আর এই রাবারের ফোমগুলো পার পিস আপনারা আমাদের কাছে অনলি 100 টাকা করে কিনতে পারবেন। যাদের লাগবে দেখতে পারেন। এগুলোর উপর কোনো মালামাল রাখার জন্য, টপ টপ রাখার জন্য এগুলো ইউজ করা হয়। যাদের লাগবে এই ধরনের ফোমের রাবারগুলো ইউজ করতে পারেন। পার পিস অনলি 100 টাকা।